মানুষ প্রেমে পড়লে শুধু অন্ধ নয়, বোধ বুদ্ধিহীনও যে হয়ে যান, নিজেকে তারই সবথেকে বড় প্রমাণ বলে মনে করেন মিশমি দাস। একসময় অভিনয় ছিল তার জগৎ, কিন্তু প্রেমে পড়ার পর সেই অভিনয় ছেড়ে চলে গিয়েছিলেন শহরের বাইরে। কিছু সময় পর বুঝেছিলেন কত বড় মারাত্মক ভুল করেছেন তিনি। তাই আবার নিজের শহরেই ফিরে আসেন, শুরু করেন কাজ। কিন্তু প্রেম যে ভরসা ভেঙে দিয়েছে, সেটা কি নতুন করে তৈরি করা সম্ভব? প্রেম ভাঙার তিক্ত অভিজ্ঞতা আপাত দৃষ্টিতে কম মনে হলেও মনে যে ক্ষত তৈরি হয়েছে তা থেকে এত সহজে বের হওয়া কি সম্ভব? প্রেমে আঘাত পাওয়ার পর আপাতত তিনি পুরুষ বর্জিত একটি জীবন বেছে নিয়েছেন। সম্প্রতি একটি ভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রেমের প্রসঙ্গে কথা বলতে গিয়ে মিশমি বলে বসেন, পুরুষদের সৃষ্টি করা ভগবানের ভুল বলেই মনে করেন তিনি। পুরুষদের বোঝার ক্ষমতা নারীদের থেকে অনেকটাই কম। নিজের সিঙ্গেল জীবনেই তিনি ভীষণ খুশি বলে জানান। বিয়ের কথা এখন একেবারেই চিন্তাভাবনা করছেন না মিশমি। তার নাকি কাউকেই পছন্দ হয় না। তবে সত্যিই যদি সংবেদনশীল কাউকে খুঁজে পান, সেটা যে বয়সেই হোক না কেন, তিনি অবশ্যই বিয়ে করবেন। তবে আপাতত একাই থাকতে চান মিশমি। শেষ বয়সে গিয়ে যদি সন্ন্যাসিনী হয়ে যেতে হয়, তাতেও বিন্দুমাত্র আপত্তি নেই অভিনেত্রীর। প্রসঙ্গত, সম্প্রতি জি বাংলায় ফুলকি ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন মিশমি দাস। 700 পর্ব পার করেছে এই ধারাবাহিক।